আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু লেহেঙ্গা কালেকশন দেখাবো। এই লেহেঙ্গাগুলো এক বছর থেকে তিন বছরের বেবিরা পরতে পারবে, এক দুই তিন বছরের বেবিরা পরতে পারবে। দামটা খুব কম দাম হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে আপনার এই বেবিদের লেহেঙ্গাগুলো আমাদের সব থেকে আপনারা নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তো অনলাইন নাম্বারটিতে যোগাযোগ করবেন, আর যারা শপে চলে আসতে চান তো চলে আসবেন। প্রাইস হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ভেলভেট কাপড়ের উপর সুন্দর ডিজাইন করা থাকবে, খুবই সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করবেন। তো এটা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন। তো একটা নিচের ঘেরের যে অংশটা আছে আমরা সেই অংশটা দেখাবো। তো এটা দেখেন কোমরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে একটি ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে। তো প্রাইস হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এক বছর থেকে দুই বছর তিন বছরের বেবিরা পড়তে পারবে। এগুলোর ছোটো বড়ো সাইজ দিতে পারবো, অ্যাভেলেবেল দিতে পারবো। এগুলো সম্পূর্ণ একটি ইন্ডিয়ান কালেকশন আমি দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের উপর ডিজাইনটি করা থাকবে। তো এটার সাথে ওড়না এবং উপরের যে ঘেরের অংশটা, ওই উপরে বডিটা দেখতে পাচ্ছেন। তো পুরো আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন, তো স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন এখনও লাইক দেন নাই, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সাথে সাথে স্ক্রিনশট নেবেন যেটাই চয়েস হবে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে সি গ্রিন কালার, যেটাকে বলে পাতা কালার। পাতা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান একটি আইটেম। এক বছর থেকে দুই বছর তিন বছরের বেবিরা পড়তে পারবে। যার প্রাইস নিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে। সাথে একটু ওড়না পাবেন, এটা হাতার ভিতরে থাকবে, লাগাই নিতে পারবেন। খুব সুন্দর একটি গর্জিয়াস আইটেম। দেখেন এখানে সুন্দর একটি ডিজাইন করা আছে, কিন্তু কোমরের দিকে একটা সুন্দর ডিজাইনটি করা আছে। তখন বেবি পরবে তো এটা কিন্তু এখান থেকে দেখা যাবে। খুব সুন্দর কালেকশনটা, অনেক সুন্দর। নয়শো পঞ্চাশ টাকায় বাচ্চাদের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে কালারটা হচ্ছে লাল কালার, লাল খয়েরি কালার। কালারটা অনেক সুন্দর, ছোট বেবিদের জন্য এই কালারটা অনেক সুন্দর, জটিল একটা কালার। তো নিচের ঘেরটা সুন্দর ডিজাইন করা থাকবে, সাথে স্টোনও করা আছে। এখানে কিন্তু নেটের উপর সুন্দর কাজ করা এবং স্টোন করা আছে। উপরে বডিটাও ভেলভেটের উপর হচ্ছে। কালারটা অনেক সুন্দর একটি কালার, যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে বেবিরা এগুলো পরতে পারবে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর গর্জিয়াস কাজ থাকছে, সাথে একটু ওড়নাও পেয়ে যাবেন আপনারা। প্রাইস হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই মনে করে একটু করে লাইক দিয়ে দিবেন। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। শিল্পী ফ্যাশন এক বে নূর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, zero eight five two double zero seven two six three. সিয়ামের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইবটা করতেও কেউ ভুলবেন না।